চুঁচুড়া রবীন্দ্রভবনে বাঁশবেড়িয়া মঞ্চদর্পণের নব রঙ্গরস নাট্য উৎসব। বাঁশবেড়িয়া স্টেশন রোডের নাট্য সংস্থা মঞ্চদর্পণের উদ্যোগে চুঁচুড়া রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হল দশম বর্ষ নব রঙ্গরস নাট্য উৎসব দুই হাজার পঁচিশ। দুই দিনব্যাপী এই উৎসবের উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ নাট্য আকাদেমির সদস্য ও অভিনেতা পরিচালক বিজয় কুমার মুখোপাধ্যায়। তিন ও চার নভেম্বরদের এই উৎসবে মোট ছয়টি নাটক মঞ্চস্থ হয়। বালিগঞ্জ ব্রাত্যজন, হরিপাল আশ্রমিক করুণাময়ী সপ্তর্ষি, লোক থিয়েটার পূর্ব বর্ধমান এবং মঞ্চদর্পণের নিজস্ব দুটি নাটক। দুই দিনই দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যায়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও তারা এরকম নাট্য উৎসবের আয়োজন ও বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকবেন।
পার্সেন্টের কাছাকাছি।
আমি কত পেয়েছি বলতো?
আরে বলছি।
আরে লাভলি, ফাটিয়ে দিয়েছিস তো একবারে। হ্যাঁ, কিন্তু হাইস্ট কে?
সে তো ঠিক।
আমি না রঞ্জিত?
তুইও না আর ওই রঞ্জিতও না।
আরে দূর, ওসব বাদ দিয়ে আমি কত পেয়েছি বল না।
বলছি তো, সিক্সটি পার্সেন্ট হয়েছে, শান্তি এবার? হ্যাঁ, সিক্সটি।
নন্দিনী, তুই কিন্তু বললি না হাইস্ট কে পেয়েছে।
শুভ্র, তোদের পোড়ার মুখো চার্য, পুরো নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে।
হোয়াট?
সে কি রে,
হ্যাঁ, শুভ্র পুরো নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে, সেকেন্ড তুই, থার্ড ওই রঞ্জিত।
এই, এখানে ইয়ার্কি চলছে? ওই কাঠ পড়া কুত্তাটা নাইনটি ওয়ান পার্সেন্ট পেয়েছে।
হ্যাঁ, সেই সেকেন্ড ইয়ারে ট্রান্সফার হয়েছে, টপ হয়েছে। আমার তো মনে হয় স্টেট র্যাঙ্কিং ও।
আহ! তুই থামবি?
এত পিছনে লাগলাম তবু পরীক্ষার আগে পেন গায়েব করে দিলাম। আর ফিজিক্স পরীক্ষা দিন তো প্রায় আধ ঘন্টা পর পরীক্ষা দিল, আর কেমিস্ট্রি পরীক্ষা দিন ইনভিজিলেটর পেন না দিলে পরীক্ষা দিতে পারতো না, তারপরেও।
তারপরেও তারপরেও টপ হয়েছে। তখনই আমি বারণ করেছিলাম।
বেশ করেছি, বেশ।
বাঁশবেড়িয়া স্টেশন রোড মঞ্চদর্পণ নাট্য সংস্থার পক্ষ থেকে সংস্থার দশম বর্ষ পূর্তি উপলক্ষে দশম বর্ষের প্রথম পর্যায় নবরঙ্গরস নাট্য উৎসব দু হাজার পঁচিশ চুঁচুড়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে তিন এবং চার নভেম্বর দু হাজার পঁচিশ প্রতিদিন বিকেল পাঁচটা থেকে। এই দুদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বালিগঞ্জ ব্রাত্যজন এবং করুণাময়ী সপ্তর্ষি, পূর্ব বর্ধমান, হুগলি থেকে বিভিন্ন নাট্যদল এই নাট্য উৎসবে অংশগ্রহণ করছে। এই দুদিন ধরে আমরা নাট্য উৎসব করব এবং আগামী দিনে আমাদের দশম বর্ষ পূর্তি উপলক্ষে আরও সামাজিক এবং অন্যান্য কার্যক্রম কর্মসূচি রয়েছে, সেগুলো আমরা যথাযথভাবে পালন করব।
কি নাম?
বিশ্বনাথ দাস, সম্পাদক।